আমার বাচ্চা যেহেতু মাইলস্টোনে পড়ে, আমি জানি তাদের টাইমিং হচ্ছে বাচ্চাদের ক্লাসের 8:30 থেকে ক্লাস শুরু হয়। 8:30 থেকে ক্লাস শুরু হলে কম করে হলেও তো আধা ঘন্টা আগে যেতে হয়। আর তার জন্য একজন মাকে খুব সকালবেলা ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে বাচ্চার জন্য খাবার, টিফিন রেডি করে বাচ্চাকে স্কুলে পাঠায়। আর মা যখন বাচ্চাটাকে সকালবেলা খাইয়ে দেয়, দেখে যে, খেয়াল করে দেখে যে খাবারটা গরম আছে কিনা। যদি গরম থাকে ফ্যানের বাতাসে ঠান্ডা করে তারপর বাচ্চাটাকে খাইয়ে দেয়, যাতে বাচ্চাটার খেতে অসুবিধা না হয়। আর বাবা, অনেক বাবা আঙুলে ধরে বাচ্চাটাকে স্কুলে নিয়ে দিয়ে আসে। প্রতিদিনের মতো গতকালকেও নিশ্চয়ই বাবা মারা এই কাজটাই করেছে। বাচ্চাদেরকে যত্ন সহকারে মা খাইয়ে দিয়েছে, বাবা বাচ্চার আঙুল ধরে স্কুলে দিয়ে এসেছে, আদর করে বলে এসেছে, বাবা মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ছুটি হলে তোমাকে আমি বাসায় নিয়ে যাব। কিন্তু কে জানতো ওই ক্লাসে যাওয়াই যে বাচ্চাদের শেষ ক্লাসে যাওয়া, আর ফেরা হবে না তার মায়ের কাছে। পৃথিবীতে অনেক ধরনের কষ্ট আছে, অনেক ধরনের কষ্ট আছে, কিন্তু সবচাইতে ভয়ঙ্কর নির্মম কষ্ট হচ্ছে কি জানেন? বাবা মায়ের চোখের সামনে সন্তানের লাশ দেখা, বাবা মায়ের চোখের সামনে সন্তানকে কষ্টে ছটফট করতে দেখা। এর চাইতে ভয়ঙ্কর নিষ্ঠুর কষ্ট পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না, অন্তত বাবা মায়ের জন্য, যাদের সন্তান আছে তাদের জন্য। গতকালকে থেকে একটা মানসিক ট্রমার মধ্যে ভুগতেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার সন্তান সুস্থ আছে, ভালো আছে। আমার সন্তান অন্য একটা ক্যাম্পাসে পড়ে, মাইলস্টোনেই পড়ে, মাইলস্টোনের অন্য একটা ক্যাম্পাসে পড়ে। তারপরও মনে হচ্ছে মাইলস্টোনের বাচ্চাগুলোর যে ওই যে ইংলিশ ভার্সনের ছেলে মেয়েগুলোর বাচ্চাগুলোর যে স্কুল ড্রেস একই রকম, আইডি কার্ড একই রকম, মাইলস্টোনের আবার বাংলা ভার্সনের ড্রেস একরকম, ইংলিশ ভার্সনের ড্রেস একরকম। তো ইংলিশ ভার্সনের ছেলে মেয়েগুলোর যে ড্রেস আমার সন্তানের ড্রেসের সাথে ম্যাচ হয়, আইডি কার্ড আমার বাচ্চার আইডি কার্ডের সাথে ম্যাচ হয়। তো বারবার মনে হচ্ছে যে ওই জায়গায় তো আমার সন্তানটাও থাকতে পারতো। কত কষ্ট যে লাগতেছে গতকালকে থেকে বোঝানোর মতো না। আমাদের এরকম লাগতেছে, আমাদের বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে, কিছুই হয়নি, আমাদের বাচ্চার সাথে কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু আমাদেরই এরকম লাগতেছে। কিন্তু যারা বাচ্চা হারিয়েছে, যাদের বাচ্চা পুড়ে গেছে, মরে গেছে, যন্ত্রণায় ছটফট করছে, তাদের কষ্টটা তো কল্পনাও করা যাচ্ছে না। আসলে এই দায় কে নেবে?
এই দায় কে নিবে? স্কুল কর্তৃপক্ষেরও অনেক ভুল আছে। তাদের সবচাইতে বড় ভুল হচ্ছে তাদের আইডি কার্ডটা খেয়াল করলে দেখবেন আইডি কার্ডে বাবা মায়ের কন্ট্যাক্ট নাম্বার নেই। অন্যান্য সব ম্যাক্সিমাম স্কুলে কিন্তু আইডি কার্ডের মধ্যে বাবা মায়ের ফোন নাম্বার দেওয়া থাকে ইমার্জেন্সি প্রয়োজনে কল দেওয়ার জন্য। অথচ মাইলস্টোনের বাচ্চাদের আইডি কার্ডের মধ্যে বাবা মায়ের ফোন নাম্বার নেই। কেন নেই? এই গাফিলতিটা কার? স্কুল কর্তৃপক্ষের। তারা তো টিউশন ফি কম নেয় না। মাইলস্টোনে কোনো গরিবের বাচ্চা পড়ে না, যাদের সামর্থ্য আছে তাদের বাচ্চাই মাইলস্টোনে পড়ে। তাহলে কেন সামান্য আইডি কার্ডের মধ্যে বাবা মায়ের নাম্বার থাকবে না? এরকম বিপদ আপদের তো বলে কয়ে তো আসে না। যে কোনো বিপদে ইমার্জেন্সিতে যাতে বাবা মাকে ফোন দিতে পারে অন্য আরেকজন মানুষ, সেই ব্যবস্থাটা কেন থাকবে না? স্কুল কর্তৃপক্ষের অনেক অনেক লেকিংস আছে। আর বাদ দিলাম বিমান বাহিনী, সরকার। আসলে আমার মতো সাধারণ পাবলিকের এত বড় বড় বিষয় নিয়ে কথা বলার মেধা বা ধৈর্য কোনো কিছুই নেই। তো একজন মা হিসাবে বলবো, আমাদের সন্তানকে কি ফিরিয়ে দিতে পারবে? কেউ পারবে না। যারা সন্তান হারিয়েছে তাদের সন্তান কোনো মূল্যেই ফিরিয়ে দিতে পারবে না। এই যে সরকার থেকে নাকি কি দেয়া হবে, ক্ষতিপূরণ, টাকা পয়সা দেয়া হবে। আরে টাকা পয়সা দিয়ে কি হবে? মাইলস্টোনের যে বাচ্চারা মাইলস্টোনে পড়ে সেই বাচ্চা বাবা মায়েরা টাকা পয়সার জন্য হাঁ করে বসে থাকে না, তারা সামর্থ্যবান। টাকা পয়সা দিয়ে কি সন্তান ফিরিয়ে আনা যাবে? আমরা কবে সচেতন হব? 20 টাকার রিক্সা ভাড়া নাকি 200 টাকা আদায় করেছে। পানি দিয়ে আগুন নিবানো হবে এই জন্য পানির দাম বাড়িয়ে দিয়েছে। আমরা আসলে এই দেশের মানুষ মানুষ না, আমরা হচ্ছে পশু। কোথায় ফ্রি রিক্সাতে বাচ্চাগুলোকে জায়গা মতো হসপিটালে পৌঁছে দেওয়ার কথা, সেখানে 20 টাকার রিক্সা ভাড়া 200 টাকা নিচ্ছে। যেখানে পানি নির্দ্বিধায় সব পানি এনে ভাসিয়ে দেওয়ার কথা, সেখানে পানির দাম নাকি 20 টাকা থেকে 40 টাকা, 300 টাকা, 500 টাকা, 600 টাকা হয়ে গেছে। আমরা আসলে মানুষের দেশে বাস করি না, আমরা প্রত্যেকটা মানুষ হচ্ছি মানুষরূপী ভয়ঙ্কর পশু। কেমন কেমন যে লাগতেছে। গতকাল রাতে ঘুম আসে নাই, ঘুমের মধ্যে বারবার আমার ওইগুলো চিন্তা করতেছিলাম, আমি ঘুম ভেঙে যাচ্ছিল, অস্থির লাগতেছিল। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছুই সন্তানের কাছে তুচ্ছ। সন্তান ছাড়া তো আমি একদিনও চিন্তা করতে পারি না, অথচ যারা সন্তান হারিয়েছে তারা কিভাবে বেঁচে থাকবে?